আটই আগস্ট দুই থেকে শুরু, বাংলাদেশ এক ভয়ঙ্কর তথ্য সন্ত্রাসের কবলে। ভারত সমর্থিত পরাজিত আওয়ামী শক্তি ঝাঁপিয়ে পড়েছে মিথ্যা, গুজব আর বিভ্রান্তির খেলায়। টার্গেট প্রফেসর ইউনুসের সরকার ব্যবস্থাকে অস্থিতিশীল করে তোলা। শুধু এপ্রিলেই দুশো ছিয়ানব্বইটি ভুল তথ্য, জাতীয় বিষয়ে একশো একটি, রাজনৈতিক পঁচানব্বইটি। ভারতীয় মিডিয়া, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে চলছে মিথ্যার মহোৎসব। এটা শুধু গুজব নয়, এটা একটি সুপরিকল্পিত আক্রমণ। চলুন এবার দেখে নিই এই গুজবের বাজার আর অলীক কল্পনার কয়েকটি ভয়ঙ্কর উদাহরণ। গত তেইশ মে দুই শিবির সভাপতির একটি বক্তব্যকে বিকৃত করে প্রচার হয়েছে, শিবির প্রতিশোধ নিতে কখনো ভুল করে না। মূলত তিনি বলেছিলেন, যারাই বাড়াবাড়ি করবে, প্রকৃতি প্রতিশোধ নিতে কখনো ভুল করে না। গত একুশ মে দুই ভারতের মুজাফরপুরের দুই হাজার চব্বিশ সালের একটি ঘটনার ভিডিওকে চাঁদা না দেওয়ায় বিএনপি নেতা সিএনজি ড্রাইভারকে মারছে বলে অপপ্রচার। গত চব্বিশ মে দুই সংস্কার না হলে বিএনপি গভীর সংকটে পড়বে, জামায়াত আমিরের নামে প্রচারিত নিউজ টোয়েন্টি ফোরের ফটোকার্ডটি সম্পাদিত। আসল ফটোকার্ডে মূল বক্তব্য ছিল, আলোচনার মাধ্যমে সব সমস্যা সমাধান সম্ভব। গত তেরো মে দুই বিকাশ ঈদে সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছে, এই দাবি সম্পূর্ণ ভুয়া ও প্রতারণামূলক। বিকাশ কর্তৃপক্ষ এমন কোনো ঘোষণা দেয়নি। তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।